চার ঘন্টা ছয়টা।
এবার তোমার কি জুতাটা খুললে বসবা?
সিট আরো দূরে হলে দেওয়া যাবে, বুঝছো?
খালি
হ্যাঁ, তো গরুর বাজার না, পুলিশ যাইতে হয় ভাই, ইজ্জত পাচ্ছে আমার, টেনশন মুক্ত হয়েছে।
তোমারও দাঁড়াইতে হবে, দাঁড়াও, যেহেতু আশা করছো দাঁড়াও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর হ্যাঁ, আমরা তো ভালোই আছি, দেখে তো বুঝতেই পারছেন কেমন আছি, তাই না? হ্যাঁ, আরেকটা কথা, যখন আমরা বাড়িতে যাই সবাই মিলে একসাথেই যাই, তো এটার ভিতর আনন্দটা একটু অন্যরকম। আসলে সবাই মিলে গেলে আনন্দ করতে করতেই যাই, তখন আর ঘুমাইতে পারি না। অন্য সময় যখন যাই বাসের ভিতর একটা ঘুম না দিতেই পারি, কিন্তু সবাই মিলে গেলে তখন আনন্দ করতে করতে আর ঘুমাতেই পারি না। আর এই যে চলে আসলাম পদ্মা সেতু। হ্যাঁ, অবশ্যই যারা পদ্মা সেতু দেখেননি আমার সাথে দেখতে পারেন, কারণ আমি কিন্তু পদ্মা সেতু পুরোটাই ভিডিও করছি।
আরেকটা কথা আপনারা তো দেখতেই পেলেন, বাচ্চারা আমার কাছে বসবেই না, বাচ্চারা ওর চাচাদেরকে পেয়ে সব বাচ্চা চাচাদের কাছেই যেয়ে বসছে। চাচাদেরও কষ্ট হয়েছে, কিন্তু আমি বলছি আমার কাছে আসতে, ওর চাচারা বলে না থাক ভাবি, আমাদের কাছেই বসুক। তো ওই সুযোগে মনে করেন আমি আর আপনার ভাইয়া একটু রিল্যাক্সেই বসলাম। আর এই যে আমারও অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে সেই বিয়ের প্রথম দিন যেমন আমরা দুজন ছিলাম, ওরকম দুজনই আমরা বসে বসে যাচ্ছি। আর এই যে দেখতেই থাকে এত বাতাস, বাতাসে জানেন তো আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। ভাগ্যেশ আপনার ভাইয়া আমার পাশে ছিল, যদি আপনার ভাইয়া আমার পাশে না থাকতো বাতাসে মনে করেন আমি পদ্মার মাঝখানে যেয়েই পড়তাম। দেখেন আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন কি বাতাস, জানলাটা খোলা ছিল আর এত বাতাস হবে বুঝতেই পারিনি। লাস্টে আমি সানগ্লাসটা চোখে দিলাম, তাতেও আমি মনে হয় কিছুই দেখতে পারছি না। যাই হোক দেখেন আমার কাছে দেখতে খুব
টানা অবস্থা খাইতে হবে কোনো।
আচ্ছা একটু খাও।
আরে কি করছো তুমি জায়গা?
হ্যাঁ ভাই একটু খাও,
হ্যাঁ দেই
সব করছে।
করছো তুই না, ওর দ্বারা আবার ও আরো ছোট ছেলে ওর কাছ খায়,
ও আরো ঘুমাবে,
আরো ঘুমাবে। ঘুমো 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 না, পেট ভরা খাবে না। ক্ষুদা লাগলে চাইবে না, রাতে ঘুমিয়ে তো দি বাবা একটু ক্ষুদা লাগবে, একটু দুধ বানাই দাও।
বাবা আমার খিদা লাগছে, হরলিক্স বানাই।
তোমার ভালো সেই তো খাইতেছে আগে।
সেই একা একা ওই দিক রয়েছে।
নাও আস নাও।
আর এই যে এখন চলছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। আর দেখেন দোলাভাই আমাদের পিছনে পড়ে গেছে। হ্যাঁ, সিটটা ঈদের সময় সিটটা কাছাকাছি পাইছি, তবে দুলাভাইকে আমার কাছে পেলাম না। কাছে পেলে দুলাভাইয়ের কাছ থেকে অনেক কিছু খাওয়া যাইতো, কি বলেন? আর এই যে এখন সবাই খাওয়া দাওয়া করছে গাড়ির ভিতর। আমি অবশ্য বিরিয়ানি খেয়া খেলাম তো, তাইতে আর চানাচুর খেলাম না তো।
তুমি যদি এক সিটে বইয়ে পাও এই জাস্ট করাই দাও, এই সামনেই তো এই জন্য পাও ভিতরে যাইতেছিল।
আরো দেবো না, আমি তখন তো ওই জায়গা দিইনি আনি এনে রাখি,
ও সাথে করো।
কারণ চুর চলে আসে।
আচ্ছা আগে রেডি করে রাখো, আরে রেডি করে তারপর করো।
আর এই যে এখন একটু বিরতি, বাসটা এখন এখানে কিছুক্ষণ মানে থাকবে, তো এই সুযোগে একটু নিচেও নামলাম, নেমে একটু ভিডিওটাও করলাম আপনাদের জন্য। হ্যাঁ তুমি যাও, তুমি তুমি যাই আসো, তারপর আমি যাব, যাও।
তুমি কোথায় যাচ্ছ? হুম, এইদিকে এসো। হ্যাঁ এসো এসো।
আলাত
হ্যাঁ কি খাবো আয়ান?
কোন দিক দিয়ে যাবো?
ওই যে গাড়িতে চলো, গাড়িতে যাই, গাড়িতে যে চলো চলো।
কোনটা বাস?
ওইটা মনে হয় bus,
ওইটা ওইটা
এইটা
এইটা এইটা এই দিক দিয়ে নামিয়ে এই দিক ওই দিকে দিই, এই দিক দিয়ে ওই দিকে দিই।
গাড়ি। ও আবার কিনছো কেন? বমি আসতেছে।
আইটা তো
আরেকটা শাশু কই? হুম,
যাত্রাবিরতি শেষ, আমরা এখনই ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। অতএব যাত্রী মহোদয়গণ গাড়িতে উঠে নিজ নিজ আসন গ্রহণ করুন। ধন্যবাদ।
তুমি খাবে? ডিম খাইলে তোমার আরো বমি হবে।
না, ওটা দেওয়া যাবে না, ও চকলেট খাবে, ওই একটাই দিবে।
তুমি ও খাবে
তুমি খাবা?
না? একটা দুইবার দে না, এই তো
আর একটা দেন, এটা লবণ মারো
ওরই লাগে একটা, তখন মারামারি বাঁধবে না।
আরে লবণ, এই ধরো, ধর ধর ধর, ধর, দিয়ে গাড়ি চাবি এটা নিয়ে।
না আসো, আসতে আসতেছে। এই আয় আস এদিকে আয়, ওকে এমনি খারাপ লাগতেছে।
ও কাটা অংশ আর জুতা তুই লাগে এ খাইলে মোটামুটি। মাইজু ওটা নষ্ট হয়ে যাবে। শশাগুলো খাইবার টিস্যুগুলো পকেটে ল। শশা খাই বিরিয়ানি টিরিয়ানি খা দেখ ওরা খায়নি। তুমি খাবা বিরিয়ানি?
না, স্বাদ লাগে না।
আরে এখন তো অত ভালো মশলা দিয়ে পাকায়।
ক্যামেরাটা অন রাখাই আবার অনেক সময় সুবিধাই হয়, অনেক কিছু ক্যামেরায় উঠেই যায়। তার প্রমাণ এই দেখেন, আমি কিন্তু তুলতে চাইনি, যখন দেখলাম ক্যামেরাটা অন তখন তুলেই ফেললাম।
পিরোজপুর জেলায় ব্রিজের উপরে দাঁড়াইছে না, সাইডে দাঁড়াবে, সরাসরি লিখতে পারবা। নদীর মধ্যে মধ্যে অবস্থিত। শোল মাছ, শোল। গোসল করতাম এই পুকুরে।
এই দেখতো, এই দু পাশে চেন আটকানো ব্যাগের।
এটা কি? এই যে
ওদিকে কাজ সাথে সাথে ও চলে আসবে না, একসাথে চলে যাবানি, দুজনের কাজ শেষ হবে না। তোমরা অনেক পাঁচ মিনিট দাঁড়াবে না, ও চলে আসবে না। আমার তো অনেক পাঁচ মিনিট লাগবে, এই সুযোগও চলে যাবে না। ওর লাগে হেনি অপেক্ষা করবো পরে হনি যেই অপেক্ষা।
বাবা আসো, বসে না, এটা হাতে নাও, নৌকারে বসতে পারবো না। হ্যাঁ দাঁড়াও, আচ্ছা আচ্ছা দাঁড়াও, দাও চাচু কাছে, ওই ছোট চাচু কাছে সামনে যাও ভাই, ওর একটু ওর কাছে দেন।
তোর নিতাম না, তুই হলি বেশি দুষ্ট, কথা শুনোস না।
দেখ ভুলু আবার ফোন দিল নি, ফোন দিল।
ওর কি হয়ে গেছে?
হ্যাঁ ভুলু, হ্যাঁ ভুলু,
ব্লগার আবার ব্লগিং করছেন।
আয় আয়, আমরা এই আছি, আয়। এই পাম্পের পাম্পের সামনে তো একটু সামনে, পাম্পের সামনে না, পাম্পের তো একটু আগে সামনে আয়। তো তুমি একা ঢুকবা, আমরা তো ওটা ঢুকবো না, তুমি ঢুকবা বের হবো বাস শেষ।
না না না, আমি যাবো না। না, ওখানে এক মিনিটের কাজ ফাইজুর।
তো টাকা উঠাইতে সময় লাগে না, খালি কার্ড ঢুকাবে, পিন কোড টিপে টাকা উঠাবে। তোর ডাচ বাংলা উঠে নিও না এটা, খাবার তো ইন্দুরখান দৌড়ে যাবি।
এই জায়গায় ব্যাগ নামান লাগতো না গাড়িতে, এই জন্য তো নামাই নাই। আমারটা এখনো ঢোকে নাই, ঢুকবে আটটার পরে রাত্রে।